একটি শহর, একটি শোভাযাত্রা আর হাজারো পায়ের তালে ধরা এক গভীর স্মৃতি। রঙের ঝলক, ঢোলের শব্দ, ধানের গন্ধ, সব মিলিয়ে মারাগুসানের বাতাসে ভেসে ওঠে এক পুরনো কৃতজ্ঞতার গল্প। PagsawitanFestival তখন আর শুধু একটি উৎসব নয়, তা হয়ে ওঠে মানসাকা জনগোষ্ঠীর আত্মপরিচয়ের ঘোষণা। ফিলিপাইনের দাভাও দে ওরোর মারাগুসানে বছর এই উৎসব ফিরে আসে শিকড়ের টানে, মাটির ডাকে। হাজারো স্থানীয় বিদেশি দর্শক জড়ো হয় সেখানে। চোখে পড়ে উজ্জ্বল পোশাক, কানে বাজে তাল ও ছন্দ, চারপাশে একটা আনন্দের গুঞ্জন, যেন দীর্ঘদিনের শ্রমের পর আলোয় ফেরা এক মুহূর্ত। এই আয়োজন মানসাকা জনগোষ্ঠীর ভূমি ও পূর্বপুরুষের সঙ্গে সম্পর্কের প্রতিচ্ছবি। ভরপুর ফসলের জন্য কৃতজ্ঞতা জানানোই এর কেন্দ্রবিন্দু।
PagsawitanFestival, which is diri gina-celebrate namo sa kung unsa ang culture nga naa sa Maragusan, especially sa tribo.
একই সঙ্গে রয়েছে সাংস্কৃতিক পরিচয় বাঁচিয়ে রাখার সংকল্প। ফলে পুরো উৎসবটি ইন্দ্রিয় ছুঁয়ে যায়। চোখে রং, কানে শব্দ, মনে গর্ব। দৃশ্যে দেখা যায় ঐতিহ্যবাহী নৃত্য পরিবেশনা। নিয়াগা পাঙ্গাং নাচে ফুটে ওঠে ধান রোপণের দৃশ্য। শরীরের ভঙ্গিতে বলা হয় মাঠের গল্প। কোথাও ফসল কাটা, কোথাও রান্নার প্রস্তুতি। ড্রোন থেকে দেখা রাস্তার নাচ আরও প্রাণবন্ত হয়ে ওঠে। দর্শকদের করতালিতে আকাশ যেন একটু নড়ে ওঠে। এই উৎসবের তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে স্থানীয় প্রশাসনের প্রতিনিধি Charles সুইকো জানান, এটি সারা বছরের ফসলের প্রাচুর্যের জন্য কৃতজ্ঞতা প্রকাশের উৎসব।
Of Maragusanon throughout the year. And also, it is a festival that also honors the cultural heritage of Maragusanon or the indigenous
একই সঙ্গে মারাগুসানের আদিবাসী জনগোষ্ঠীর সাংস্কৃতিক ঐতিহ্যকে সম্মান জানানো হয়। মান্দায়া ও মানসাকা দুই সম্প্রদায়ের গল্প এখানে পাশাপাশি হাঁটে। সবচেয়ে বড় আকর্ষণ ছিল গ্র্যান্ড StreetDancing প্রতিযোগিতা। বিভিন্ন স্কুল ও কমিউনিটির শিল্পীরা নাচের মাধ্যমে তুলে ধরেন মানসাকার লোককথা ও দৈনন্দিন আচার। নাচগুলো ছিল শক্তিশালী, ছন্দময়, আবেগে ভরা। পুরো শোভাযাত্রা পথ জুড়ে মানুষ থেমে যায়, তাকিয়ে থাকে।
And their performance were truly amazing and napakaganda ng pagkaka-develop ng kanilang mga ginagawa po.
একজন অংশগ্রহণকারী শিক্ষার্থী জামিল ডারেন মাবিদা সহ নৃত্যশিল্পীদের প্রতিভায় মুগ্ধতা প্রকাশ করেন। তাদের দক্ষতা ও নিষ্ঠা তাকে অনুপ্রাণিত করছে বলে তিনি জানান।
That's why they do truly deserve their title and we're so
প্রতিযোগিতার ভেতরেও সেখানে ছিল পারস্পরিক সম্মান। প্যাকসাইউতান মানসাকা জনগোষ্ঠীর দীর্ঘদিনের ঐতিহ্য। প্যাকসাওইতান শব্দটি মানসাকা ভাষা থেকেই এসেছে। এর মানে এক বছরের ফসলের জন্য কৃতজ্ঞতা, একই সঙ্গে ভবিষ্যতের জন্য সংস্কৃতি আগলে রাখার অঙ্গীকার। এই উৎসব তাই শুধু অতীত নয়, এটি ফিরে পাওয়ার এক যাত্রা।